অতীতের সেই বৃন্দাবন লীলার কথা স্মরণ হলো। অতীতের সেই বৃন্দাবন লীলার কথা গৌরহরির মনে পড়ে গেছে। বা কেন মনে পড়েছে? কে মনে পড়িয়ে দিল? যে যে রাধে। কারণ বাবা আপনারা সবাই জানেন যে যিনি দ্বাপর যুগে ছিল ভগবান কৃষ্ণচন্দ্র, তিনি কলিকালে গৌর হয়ে এসেছে, তাই মনে পড়ছে। যিনি ব্রজে ছিল কৃষ্ণ, তিনি কলিকালে গৌর হয়েছে। যে যে রাধে, আস্তে আস্তে আস্তে। সত্যযুগের কথা একটু চিন্তা করুন বাবা। সত্যযুগের ভগবান দুষ্কৃতীদের দমন করবার জন্য নিজে অস্ত্র ধরেছিল, সুদর্শন চক্র ধরেছিল। ত্রেতা যুগে রামচন্দ্র দুষ্টে দমন করার জন্য অস্ত্র ধরেছিল, সেই ধনুর্বাণ। দ্বাপর যুগে ভগবান কৃষ্ণচন্দ্র সেও কিন্তু প্রয়োজন মতো অস্ত্র ব্যবহার করেছে। কিন্তু কলিকালের ভগবান কি কোনো অস্ত্র নিয়ে এসেছে বাবা? হ্যাঁ, কলিকালের ভগবান কোনো হাতে অস্ত্র নিল? হাতে অস্ত্র নিল না। এবং কি কলিকালের ভগবান দাদা নিতাইকে আসার সময় পণ করে এসেছে, দাদা নিতাই এই কলিকালে আমরা যাব, কিন্তু যাওয়ার আগে একটা পণ করে যাব। সেটা কি? না এবে অস্ত্র না ধরিব, কলিকালে প্রাণে কাউকে না মারিব, জগতে বিলাব প্রেম। কলিকালে যাব, তবে আমি কোনো অস্ত্র নিয়ে যাব না। কেন জানো দাদা? কারণ তিন যুগে অস্ত্র ধরে আমি দেখলাম, তিন যুগে অস্ত্র ধরেই শুধু পাপী তাপীদেরকে বধ করা হচ্ছে, তবে আমার নামের যে কি গুণ, আমার নামের যে কি মাহাত্ম্য, এই মাহাত্ম্য কোনো ভক্তদেরকে বোঝানো গেল না। তাই আগত কলিকাল, এই কলিকালে আমি হাতে অস্ত্র ধরব না, তবে মুখে একটা অস্ত্র নিয়ে আসব। সেই অস্ত্রটা কি? সেই অস্ত্রটা হচ্ছে প্রেম অস্ত্র, ভালোবাসার অস্ত্র। কেন বললেন বাবা এই কথাটা? একটু মন দিয়ে শুনবেন। দেখবেন বাবা, আমাদের এমন এই যুগে এমন এমন মানুষ আছে যে আপনার সঙ্গে নীতি প্রতিদিন খারাপ ব্যবহার করছে, আপনিও যদি তার সাথে নীতি প্রতিদিন খারাপ ব্যবহার করতে থাকেন, তাহলে কি সেই ব্যক্তি কখনো ভালোবাসার কথা বুঝবে? বুঝবে না। কিন্তু যে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, আপনি যদি তার সঙ্গে নীতি প্রতিদিন ভালো ব্যবহারটা করেন, ভালোবেসে কথা বলেন, দেখবেন ওই খারাপ ব্যবহার করতে করতে আর আপনার মুখে ভালোবাসার কথা শুনতে শুনতে সে যে কবে আপনার মতন ভালোবেসে কথা বলে ফেলবে সে নিজেও জানে না। তাহলে অনেক অনেক মানুষকে খারাপ ভাবে নয়, ভালোবেসেও কিন্তু পথে আনা যায়। গৌরহরি ভাবল যে আমি আগত কলিকালেই আমি কোনো অস্ত্র নয়, আমি হৃদয়ে প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে আমি কলিহত ভক্তদেরকে উদ্ধার করব।
কিন্তু আমি যে প্রেম অস্ত্রটা নিয়ে যাব, সেই প্রেম অস্ত্র তোই আমার কাছে নেই। কারণ আমি ভগবান, আমি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, আমার কাছে সব থাকলেও আমার হৃদয়ে কোনো প্রেম নেই, কোনো ভালোবাসা নেই। তাহলে প্রেম নেই যখন, তাহলে প্রেমটা নিতে হবে। কার কাছে নেব? রাধা রানীর কাছে। গোবিন্দ রাধা রানীর কাছে ছুটতে ছুটতে যাচ্ছে, রাধে রাধে, ও রাধে, আমি এসেছি রাধে তোমার কাছে একটা জিনিস চাইবার জন্য। আমি আগত কলিকালে যাব রাধে, তোমার কাছে কিছু চাইবার জন্য এসেছি, তুমি কি আমাকে দেবে রাধে? রাধা রানীর সঙ্গে সঙ্গে বলছে, বধূ কি দেব তোমায়, কি নিতে এসেছো তুমি? আর তুমি যে বলছো আমার কাছে চেয়ে নিয়ে যাবে, তা তুমি একাই যেতে পারবে? হ্যাঁ, তুমি যখন নিতে এসেছো বলো কি চাও? গোবিন্দ আমার বলছে, রাধে আমি তোমার কাছে প্রেম ভিক্ষা পেতে এসেছি। প্রেম ভিক্ষা রাধে, কারণ জানো তোমরা যে আমাকে এত প্রেম দিয়ে ডাকো, ভালোবেসে ডাকো, তোমাদের মধ্যে যে প্রেমটা আছে আমার মধ্যে সেই প্রেমটা নেই। তাই আমি নিতে এসেছি তোমার কাছে প্রেম, দাও না রাধে, তোমার প্রেমটুকু যদি আমাকে দিতে তাহলে বড় ভালো হতো। রাধারানী বলছে, আচ্ছা বধূ তুমি প্রেম নিয়ে কি করবে? কেন রাধে, আমি ওই প্রেম নিয়ে কলিকালের দ্বারে দ্বারে যাব, কলিকালের দ্বারে দ্বারে গিয়ে কলিহত ভক্তের হাতে ধরবো, হাতে ধরে বলবো তোমরা কৃষ্ণ নাম করো। রাধারানী বলছে, বধূ এত সহজ নয়, তিন যুগের ভগবান কি পেত না কিছুতেই, আর তুমি প্রেম বিলাবে, তোমার কাছে কেউ প্রেম নেবে এটা তুমি ভাবলে কি করে? যদি তোমার কাছে কেউ প্রেম নিতে না চায় তখন তুমি কি করবে? রাধে শোনো, আমি কলিকালে গিয়ে আগে নদিয়ার দ্বারে দ্বারে হরিনাম বিলাবো। যদি কেউ হরিনাম নিতে না চায় আগে ভক্তের হাতে ধরবো, আর তাও যদি হরিনাম নিতে না চায় তাহলে আমি যে কাজটা খুব ভালো পারি রাধে, যদি দেখি হাতে ধরেও ভক্তরা কৃষ্ণ নাম করছে না, আমি অবশেষে ভক্তের দুটি রাঙা চরণ আমার বুকের মাঝে নেব। অবশেষে ভক্তের দুটি রাঙা চরণ আমার হৃদয় মাঝে নিয়ে বলবো, রে কলিহত ভক্ত, একবার কৃষ্ণ নাম বল, একবার হরি নাম বল। রাধারানী বলছে, আচ্ছা বধূ, তাহলে তুমি যে ভক্তের চরণ দুটো তোমার বুকের মাঝে নেবে, তুমি যে ভক্তের ধুলা মাখবে তোমার অঙ্গে, তোমার অঙ্গে তো অনেক ব্যথা লাগবে, তোমার তো অনেক কষ্ট হবে, তাই বধূ যাচ্ছ যখন, তোমার সঙ্গে তুমি আমাকেও নিয়ে চলো।
আর আমি গিয়ে কি করব জানো? আমি গিয়ে আমি রেখে দেব তোমাকে আমার অন্তরঙ্গে, আর আমি থাকবো তোমার বহিরঙ্গে। অন্তরঙ্গে কৃষ্ণ ভাব, বহিরঙ্গে রাধা ভাবকে নিয়ে আমি নদীয়ার দাঁড়ে দাঁড়ে গৌর হয়ে অবতীর্ণ হব। আর তুমি যখন ভক্তের চরণগুলো তোমার বুকের মাঝে নেবে, তখন এই রাধা রানীর অঙ্গে আঘাত লাগবে, কিন্তু তুই হায় অঙ্গে কোনো আঘাত লাগতে আমি দেব না। রাধে, এই কলিকালটা বাবা, এই কলিযুগটা এমন যুগ, এই কলিযুগে কেউ হরিনাম করতে চায় না, কেউ কৃষ্ণ কথা বলতে চায় না। চাই বাবা, আপনি যদি কাউকে কিছু বলেন যে বাবা একটু হরিনাম করুন, দেখবেন সঙ্গে সঙ্গে সেই উত্তর দেবে, বলো আমার কি এখন হরিনাম করার সময় হয়েছে নাকি? সময় হোক তবেই তো হরিনাম করব। আচ্ছা বাবা, সত্য যুগের আয়ু, মানুষের আয়ু নির্ধারিত ছিল, কিন্তু কলিযুগের এই আমরা যে কতদিন বাঁচবো, এই আয়ু কি কোনো আমাদের নির্ধারিত? হ্যাঁ, কোনো আয়ু নির্ধারিত নেই। কোনো সন্তান মায়ের গর্ভেই চলে যাচ্ছে, কোনো সন্তান জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে মারা যাচ্ছে, আবার কোনো সন্তান শিশুকালে চলে যাচ্ছে, কেউ যৌবনকালে চলে যাচ্ছে, কেউ বৃদ্ধকালে চলে যাচ্ছে। কারণ আসার সময় সবাই বলে দিতে পারবে, কিন্তু কখন যে আমাদের ভবপারের ডাক আসবে কেউ বলতে পারবে না। আসার দিন তো সবাই বলে দিতে পারে বাবা, কিন্তু যাবার দিন কেউ বলতে পারবে না। কেমন করে যাব, কিভাবে যাব, এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে যাব কেমন করে? আর এটা বোঝার জন্যই, এইগুলো বোঝার জন্যই এই হরিবাসরের আয়োজন বাবা। এই কীর্তনটা, এই কীর্তনটা বড় শিক্ষার বিষয়। এই কীর্তন এমন একটা জিনিস, বলছে এই কীর্তন হরিবাসরে যদি কোনো অগাধ মূর্খ যে পড়াশোনা জানে না, ওই অগাধ মূর্খ যদি কীর্তন শোনে, ওই নীতি প্রতিদিন কীর্তন শুনতে শুনতে দেখবেন সেই মূর্খের বদনে একদিন কৃষ্ণ কথা, বড় বড় জ্ঞানের কথা বের হচ্ছে। এগুলো আমার আপনার কথা নয়, এগুলো চৈতন্য মহাপ্রভুর কথা। যে কীর্তন শ্রবণেই মানুষের যেটা পরিবর্তন হবে সেটা হচ্ছে চেত দর্পণ মার্জনম। চেত, চেত মানে চিত্ত, চিত্ত মানে মন। চেত দর্পণ, দর্পণ মানে কি গো মা? দর্পণ মানে কি জানেন না? দর্পণ মানে কি? দর্পণ মানে হচ্ছে আয়না। হ্যাঁ, চেত দর্পণ মানে আমাদের মন রূপী আয়না। চেত দর্পণ মার্জনম মানে মন রূপী আয়নাটাকে মেজে ঘষেই পরিষ্কার করা লাগবে।
তাহলে কেমন করে পরিষ্কার করব? কেন আমরা যেমন বাড়িতে আয়না পরিষ্কার করি, বাড়িতে যদি আমাদের আয়নায়, যে আয়নায় মুখ দেখি বাবা, ও আয়নায় বেশি ময়লা জমে গেলেই একটু সাপ সদা ছড়িয়ে দিলেই দেখবেন আয়না ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। তাহলে এই মনরূপী আয়নাটাকে পরিষ্কার করবার জন্য আমাদের একটা মাজনের প্রয়োজন। আর সেই মাজনটা কোথায় পাবো? না দোকানে। যে যে রাধে, আজকে দোকানে পাবো সেই মাজন। কোন দোকান? এইদিকে তাকান ও মায়েরা, ওইদিকে তাকাচ্ছেন কেন? আমার দিকে তাকান। মহাপ্রভু চিন্তা করলো, আমি যে প্রেমের ডালিটা নিয়ে এলাম রাধারানীর কাছ থেকে, এই প্রেমের ডালি আমাকে দোকানে দোকানে বিলি করতে হবে। কোথায়? দোকানে। দোকান মানে একটা কান এটা, আর একটা কান, কটা কান হলো? দুটো কান। বলছে এই দোকানে বিলি করতে হবে। এই দোকানে যদি একবার হরি নামের ডালিটা পৌঁছে যায়, তবেই মনরূপী আয়নাটা পরিষ্কার হয়ে আপনি কৃষ্ণ নামের রাম চিনতে পারবেন।
তাই গৌর হরিব হরিব হরি বল।
কমিটির ঘরে যে দাদারা আছে একটু ফ্যানের ব্যবস্থা করলে বড় ভালো হয়। তাই সেই মহাপ্রভু আজকে রাধা প্রেম রাধা প্রেম আস্বাদন করে রাধা প্রেমকে হৃদয় মাঝে নিয়ে রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হয়ে নদিয়ার দ্বারে দ্বারে হরিনাম করলো। তারা দ্বারে দ্বারে না বিলাইল,
তারা ধারে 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 নাম বিলাইল,
তারা দ্বারে দ্বারে নাম বিলাইল।
তারা দরে দরে নাম দরে দরে নাম বিলাইল।
ওগো রাধা রানী, সে যে প্রেমের ডালি দাঁড়ে দাঁড়ে বিলাইল,
ও সে রাধা রানী প্রেমের ডালি দারে দারে নাম বিলাইল,
সে যে রাধা রানী প্রেমের ডালি দারে দারে নাম বিলাইল,
রাধা রানী প্রেমের ডালে
হরি নামে উদ্ধারিল। হরি
দারে দারে নাম বিলাইল,
প্রেমানন্দে বাহু তুলে
দারে দারে নাম বিলাইল,
মুখে হরি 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 বলে।
দারে দারে নাম বিলাইল।
হরি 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 বলে ধারে ধারে নাম বিলাইল।
আজ সেই গৌরাঙ্গ মহাপ্রভু রাধা প্রেমকে আস্বাদন করি আজকে গৌর হয়ে অবতার হলো। আচ্ছা মায়েরা, আপনারা কি গৌরকে চেনেন? যে যে রাধে গৌরকে দেখেছেন আপনারা? মায়েরা কি আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ কি না পারছেন মায়েরা? হু হাও করছে না। জয় রাধে। আচ্ছা ও মায়েরা, যারা আমার কথা বুঝতে পারছেন না একটু উলুধ্বনি করুন তো দেখি। যা বাবা, বললাম যে যারা আমার কথা বুঝতে পারছেন না একটু উলুধ্বনি করুন। তার মানে সত্যি কি বুঝতে পারছেন না?
ওইটাও না বুঝেই উলুধ্বনি করেছে।
আরে ও মায়েরা, আমাদের যিনি গৌরাঙ্গ মহাপ্রভু, যে গৌর এই দু হাত তুলে উদয় হয়েছে, জানেন তো আপনারা? এই গৌরকে নীতি প্রতিদিন পূজা দেন তো? বা তাহলে এই গৌরকে চেনার খুব সহজ উপায় দেখবেন। আমরা অনেক সময় গৌর নিতাইকে ঘরে পুজো দিই, কিন্তু আমরা এখনো পর্যন্ত চিনিই না যে কোনটা নিতাই কোনটা গৌর। দুজন যে দাঁড়িয়ে আছে এদের মধ্যে কোনটা নিতাই কোনটা গৌর আমরা এখনো জানি না। আজকে বলে দিচ্ছি, একটু শুনে রাখুন, মন দিয়ে শুনবেন। যিনি গৌরাঙ্গ মহাপ্রভু, তার চেনার, তাকে চেনার খুব সহজ উপায়, সেটা হচ্ছে তার দুটি চরণ। চরণ মানে কি? চরণ মানে পা। যিনি গৌর হরি তিনি হচ্ছেন অন্তে কৃষ্ণ বহি রাধা। অন্তে কৃষ্ণ মানে ভেতরটা পুরুষ স্বভাব, বহি রাধা মানে বাইরেটা নারী স্বভাব। রাধারানীর ভাব নারী স্বভাব। তাই গৌরাঙ্গ মহাপ্রভুর বাম পদ বাড়ানো আছে। কেন? যেহেতু নারী স্বভাব। দেখবেন মা, আমাদের নারীদের বাম পদ বাড়ানো শুভ লক্ষণ, কি তাই না? বাম পদ বাড়ানো শুভ লক্ষণ। তাই যেহেতু গৌর হরি নারী স্বভাব, রাধারানীর ভাব, তাই বাম চরণটা বাড়ানো আছে। আর যিনি আমাদের দাদা নিতাই, ওই দাদা নিতাই দু হাত তুলে দাঁড়িয়ে আছে, ডান পদ বাড়ানো আর বা দিকে ভাইয়ের দিকে মস্তকটা হেলানো। কেন জানেন? কারণ দাদার তো চিন্তা আছে যে আমার গৌর কখনো রাধা ভাব, কখনো কৃষ্ণ ভাব। আর এই গৌর হরি যখন রাধা ভাবে কৃষ্ণ বিভাবিত থাকে, তখন গৌরের কোনো হুঁশ থাকে না। যখন তখন কৃষ্ণ কৃষ্ণ বলে চিৎকার করে, কখনো রাধে দেখা দাও রাধে দেখা দাও বলে চিৎকার করে। আর এই দেখা দাও দেখা দাও বলতে বলতে কখন যে আমার ভাই অজ্ঞানত হয়ে যায়, ভাইয়ের কোনো হুঁশ থাকে না। তাই দাদা নিতাই সবসময় বাঁ দিকে লক্ষণ করে তাকিয়ে আছে যে আমার ভাই কি করছে, যদি পড়ে যায় আমি সঙ্গে সঙ্গে তাকে ধরে নিতে পারবো। এবার প্রশ্ন একটা, প্রশ্ন কি? যারা রাধাকৃষ্ণ, এই যে আপনারা আমাদের এইখানে বিগ্রহ চিত্রপটটা দর্শন করুন, একদিকে রয়েছে নিতাই, একদিকে রয়েছে গৌর, মাঝে মাঝে রয়েছে রাধাকৃষ্ণ, তাই না? অনেক ভক্তের এগুলো প্রশ্ন, মনে প্রশ্ন হতে পারে যে এই যে আমাদের দাদা নিতাই, তিনি হচ্ছেন ব্রজের বলরাম, ওই দাদা বলরামই দাদা নিতাই হয়ে এসেছে। কিন্তু বাবা তত্ত্ব কিন্তু অন্য বলল, তত্ত্ব বলছে শুধু বলরাম কিন্তু নিতাই হয়নি। আরে যেমন শুধু কৃষ্ণ যেমন শুধু গৌর হয়নি, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর, তেমনি শুধু নিতাই আসেনি, নিতা নিতাইয়ের সঙ্গেই আরেকজন গোপী রয়েছে, যে গোপী এবং দাদা বলরাম একসাথে মিশ্রিত হয়ে নিত্যানন্দ হয়েছে। আর সেই গোপীটি কে জানেন? সেই গোপীটি হচ্ছে রাধা রানীর ছোট্ট বোন। সেই ছোট্ট বোনের প্রেমে বিভাবিত হয়ে তবেই নিত্যানন্দ, তবেই তো রাসমণ্ডলীতে নিত্যানন্দ জোরে জোরে চিৎকার করছে, কারণ তখন সেই গোপী ভাবে বিভাবিত হয়ে গেছে, গোপী ভাবে বিভাবিত আজকে নিত্যানন্দ। সেই নিত্যানন্দ গৌর আমাদের হরিমাঝি আজকে হরিনাম বিতরণ করেছে, আজকে কৃষ্ণ নাম বিতরণ করেছে, কত কষ্ট করে হরিনামটা বিলিয়ে এসেছে। আর আজকে আমরা যারা কীর্তন করছি বাবা, আমরা তো কীর্তন করি স্বার্থের বিনিময়ে, কি তাই না? আমরা এই কীর্তনটা করি দুটো পয়সা উপার্জন হয়, টাকা পাই, তাই হরিনাম করি। কিন্তু গৌর হরি যখন হরিনামটাকে বিতরণ করেছিল, কারোর কাছে কি কোনো টাকা পয়সা নিয়েছিল বাবা? বলেছিল তোমরা আমাকে টাকা দাও, তার বিনিময়ে তোমাদেরকে হরিনাম দেব? বলেছিল? বলে নাই। বিনা স্বার্থে নদিয়ার দ্বারে দ্বারে হরিনামটাকে বিতরণ করেছে।
হরি বল হরি বল।
পায়ে হেঁটে হেঁটে গেছে নগর গ্রাম। মহাপ্রভুর পায়ে কত কষ্ট পেয়েছে, নিত্যানন্দের পায়ে কত আঘাত লেগেছে, আর সব আঘাত সহ্য করে আমাদের মতো পাপী তাপী জীবকে উদ্ধার করবার জন্য নদিয়ার দ্বারে দ্বারে ঘুরে বেরিয়েছে বাবা। একদিন নিত্যানন্দ আর গৌরহরি যখন নাম করতে করতে নদিয়ার পথে পথে চলে যাচ্ছে, আর সেই মুহূর্তে ওই জগাই মাধাই কলসির কানা দিয়ে নিত্যানন্দের মাথায় করলো আঘাত।
ঝরঝর করে রুধির ধারা বইছে, নিত্যানন্দের মাথার থেকে রক্ত বয়ে চলে যাচ্ছে। আর দাদার মাথায় রক্ত দেখেই ভাই চিৎকার করে বলে উঠলো, দাদা দাদা, কোথায় আমার সুদর্শন চক্র, কোথায় আমার ধনুর্বাণ, দাও এক্ষুনি ওই জগাই মাধাইকে আমি বধ করব। দাদা নিত্যানন্দ বলল, ভাই রে, আমরা যে পণ করে এসেছি, হেবে অস্ত্র না ধরিব, কলিকালে প্রাণে কাউকে না মারিব, জগতে বিলাব প্রেম। ও জগাই মাধাই, মেরেছ তুমি কলসির কানা, তাই বলে কি তোমায় প্রেম দেব না? কলসির কানা মেরেছ বলে কি তোমায় প্রেম দিতে ভুলে যাব? না না দাদা, আমরা যখন দু ভাই একত্রিত হয়ে যখন এসেছি, তখন তোমাদের হরিনাম বিলিয়েই তোমাদেরকে উদ্ধার করবার একটাই মাত্র পথ। আজ সেই নিত্যানন্দ, সেই গৌর হরি নদিয়ার দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিনাম বিতরণ করছে। কেমন ভাবে করছে গো? আজ দাঁড়ে দাঁড়ে না দাঁড়ে দাঁড়ে নাম বিলা বিলাই
আমরা ধারে ধারে না এ নামে বিলাইব।
সে যে দাঁড়ে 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 নাম বিলা বিলাই
সে যে দর দর নাম, দর দর নাম বিলা
ভক্তের হাতে ধরে হাতে ধরে ভক্তের পায়ে পড়ে তারা দাঁড়ে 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 নাম বিলা বিলাইল।
ভক্তের হাতে ধরে ভক্তের হাতে ধরে ভক্তের পায়ে পড়ে তারা দারে দারে নাম এ নাম বিলাইল।
আমরা কারো বাধা কারো বাধা শুনব না গো।
ধারে ধারে না বিলাইব,
উলুধ্বনি নিতাই গৌর হরিবল,
কারো বাধা মানব না গো,
ধারে ধারে না বিলাইব,
কারো বাধা মানব না গো,
ধারে ধারে নাম বিলাইব।
কারো বাধা মানব না গো,
হরি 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 বলে,
নিতাই গৌর হরিবল হরিবল।
হরি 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 বলে,
কারো বাধা মানব না গো।
হরি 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 বলে, আমরা কারো বাধা মানব না গো।
তাই যে নিতাই গৌর এত সুন্দর করে হরিনামটা বিতরণ করেছে, আজকে তাদের জন্য আমরা কি একটু হরিনাম করতে পারবো না বাবা? হ্যাঁ, তাদের জন্য কি একটু পারবো না হরিনাম করতে? নিশ্চয়ই পারবো। চলুন সবাই প্রেমানন্দ।